যেমনিভাবে একদল ওই রজবের ছাব্বিশ তারিখ শবে মেরাজ মানে না, ঠিক এমনিভাবে এই শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত আগামী এই রাতটারেও তারা মানে না, শবে বরাতের রাত মানে না, আছে না নাই? কোরআনুল কারীমে কোরআনের আয়াত, হাদিস শরীফে অসংখ্য দলিল, তারপরে অন্ধের দল মানে না। তারা বলে শবে বরাত নাকি কোরআন হাদিসে নাই। তাদের কথা আমি মানলাম। শবে বরাত কেমনে থাকবে রে ভাই? কারণ শবে বরাত হলো ফার্সি শব্দ। যেমনিভাবে কোরআনের মধ্যে নামাজ নাই, যেমনিভাবে কোরআনের মধ্যে রোজা নাই। নামাজের কথা কোরআনে আছে সালাত, রোজার কথা কোরআনে আছে সিয়াম। তার মানে কেউ যদি বলে নামাজের কথা নাই, রোজার কথা নাই, এটাকে সত্য না মিথ্যা? মিথ্যা। কি আছে? সালাত, সিয়াম। এমনি ভাবে আমার আল্লাহ বলেন, ইন্না আনসালনাহু ফি লাইলাতাম মুবারাকাহ, আমি কোরআন নাজিল করেছি বরকতময় রাত্রিতে। তাফসিরে জালালাইন খুলে দেখো, এখানে বরকতময় রাত হলো, কোরআন নাজিল হলো আয় লাইলাতুন নিসফি মিন শাবান আও লাইলাতুল কদর। কোরআন নাজিলের এই পরিক্রমা শুরু হলো শবে বরাতের রাত্রিতে। আর কোরআন যে রাত্রিতে আমার আল্লাহ দুনিয়ার মধ্যে সম্পূর্ণভাবে পাঠাইলেন, ওই রাতের নাম হলো লাইলাতুল কদর। আওয়াজ দি বলেন মারহাবা। ও বন্ধুরা, অনেকে দলিল চান, দলিল। আমরা যখন দলিল বলি তখন তারা এগুলো মানে না। ও বন্ধুরে, শবে বরাতের কথা হাদিস শরীফের মধ্যে রয়েছে, একটা নয় দুইটা নয়, অসংখ্য দলিল রয়েছে। মুসনাদ ইমাম আহমদ প্রথম খণ্ড একশো বারো নম্বর পৃষ্ঠা, হাদিস নম্বর হলো আটশো ছিয়ানব্বই। যেই কিতাব না পড়লে মোল্লা মুন্সি মৌলবী হওয়া যায় না। ওই মিশকাতুল মাসাবি পাঁচশো তিরাশি নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিস রয়েছে। হাদিসের রাবি মুআজ ইবনে জাবাল, তিনি আমার নবী থেকে বর্ণনা করেন, ইয়াত্তালিউল্লাহু আযজা ওয়া জাল্লা আলা খালকিহি লাইলাতান নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মধ্য শাবানের রাতে চোদ্দ তারিখ দিবাগত রাত্রিতে মহান আল্লাহ রহমতের ভান্ডার নিয়ে সৃষ্টি জগতের প্রতি বিশেষ রহমত দেন। ওই দিন আমার আল্লাহ মুশরিক এবং হিংসুক ছাড়া সকল মানুষকে আমার আল্লাহ ক্ষমা করে দে। আওয়াজ দিয়ে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা।